আসল এবং নির্ভুল তথ্যের ভান্ডার এই কোরআন। একজন খ্রিস্টান উনি ওই আয়াতের রেফারেন্স দিয়ে লিখছে যে মানুষের শরীরের ভেতরে যে রক্ত প্রবেশ, সাড়ে পাঁচ কেজি রক্ত, ক্যান্সার হয় কেন? কারণ মানুষ আলোতে থাকে বেশি, অন্ধকারে থাকে না। এই এই যে ছোট ছোট পশমগুলো দেখতে পাচ্ছেন, এমনি খেলা করার জন্য আল্লাহ দেয়নি, এর কাজ আছে। এই পশমের গোড়া দিয়ে যেমন অন্ধকার প্রবেশ করা দরকার, আলো যাওয়া দরকার। আল্লাহ যা বলেন ওইটা যে বাস্তবে তিনি মেনে চলেন এবং মানুষকে দেখান, তার প্রমাণ এই যে আয়াতটা পড়লাম। খ্রিস্টান বিজ্ঞানী চিন্তা করছে শরীর নিয়ে যে অপচয় যারা করে তারা শয়তান থাকে না, শয়তানের ভাই হয়ে যায়। অথচ জেনা করলে শয়তানের ভাই আমি পাইনি, হ্যাঁ গুনাহ হবে আপনার। চুরি করলে শয়তানের ভাই আমি পাইনি, আপনার গুনাহ হবে। আপনি ডাকাতি করলে শয়তানের ভাই হয়ে যাবেন, নেই করা নেই, আপনার গুনাহ হবে। কথা বুঝতেছে? কিন্তু অপচয় করলে মানুষ শয়তানের ভাই হয় কেন? এই যে খাবার আমরা যেগুলো খাই, খাবারের নির্যাস দিয়ে যেটা তৈরি হয়, পিত্ত রস বলা হয় ওটাকে, এত দামি। আপনি মনে করেন আজকে প্রায় এক কেজি খাবার খেয়েছেন সারাদিনে, এক কেজি খাবার থেকে নির্যাস বের করে যে রসটা হবে ওটার নাম পিত্ত রস। ওটা ফোটা ফোটা ওই খাবারের ভেতরে আপনার খাবারের যে থলি আছে এখানে পড়তে থাকবে। যতক্ষণ পেটে খাবার থাকে ততক্ষণ পড়ে, আর খাবার হজম হতে থাকে। কিন্তু ওটা যদি খাবার না থাকে ওটা পড়বে না। এখন তো ওই যে নালি দিয়ে পড়ছে ফোটা ফোটা, এই নালি তো বন্ধ করার জন্য অন্তত একজন লাগবে, নয়তো পড়িয়ে যাবে। রব্বুল আলামিন যে অপচয় করেন না তার প্রমাণ এইটা, খাবার যতক্ষণ পেটে থাকবে ওটা পড়তেই থাকবে অটোমেটিক। যখনই খাবার নেই পেটে, আল্লাহ বলেন ওটা আমি নিজে অটোমেটিক বন্ধ করে দিই, আমি অপচয় করি না। এরকম মানুষ তো শুধু আমির হামজা না, আটশো দশ কোটি মানুষ এই পৃথিবীতে এখন বেঁচে আছে। আল্লাহকে যারা মানে না এরকম সংখ্যা অনেক বেশি। আমরা মাত্র একশো পঁচাত্তর কোটি, বাকি সব অবিশ্বাসী। আল্লাহ বলে কেউ নেই, এই বিশ্বাস করে তারা। তাদেরও এই জিনিসটা আল্লাহ নষ্ট করেন না। তাদের পেটে খাবার থাকলে এটা পড়তে থাকে, খাবার হজম হয়। যখন খাবার পেটে থাকে না, আল্লাহ পাক বলেন ওটা আমি নিজের তরফ থেকে বন্ধ করে রাখি।
আমি তেরোটা বিজ্ঞানীকে দেখেছি, খ্রিস্টান আর ইহুদি। খ্রিস্টান ইহুদিরা এই আয়াতের উপরে গবেষণা চালিয়ে যে কি আশ্চর্য, এটা বন্ধ হয় কি করে, অবশ্যই কোনো কর্তা আছে এখানে। সেই কর্তাকে তারা খোঁজ করে করে পেয়েছে, এই কর্তার নাম আল্লাহ। ও পাবনাবাসী, আমি যেটা এতক্ষণ পর্যন্ত বলে সামারাইজ করতে চাই, আল্লাহ পাক যদি পৃথিবীতে কাউকে আযাব দিতে চায়, রদ করার ক্ষমতা আপনারও নেই, আপনার বাবারও নেই। বললাম না শুধু এরকম লাগিয়ে দেবে, চোদ্দ বংশ বিক্রি করবেন, শুধু ঔষধ কিনতে টাকা শেষ। এটা তো গেল দুনিয়ার শাস্তি। সুতরাং যারা আসলেন না, কানে আওয়াজ শোনার পরে আপনাদের লাভ হয়নি, দুনিয়ায় যে কোনো ভাবে আপনার ক্ষতি হয়ে যাবে। আপনি কোন মনে করে আসেননি বলেন তো যে আমির হামজা রাজনীতি করে এই জন্য আমি যাইনি? আপনি এটা আল্লাহর সামনে বলে শেষ করতে পারবেন? বলেন। আমি এখনো পর্যন্ত এই যে বিশ মিনিট হয়ে গেল, এখনো কোনো রাজনৈতিক কথা গতানুগতিক বলেছি? আরে ভাই, কোরআনে যদি রাজনীতির কথা থাকে আমি করবো কি? কাদিয়ানীরা কাফের, এই কথা কোরআনে মাত্র এক জায়গায় আমি পেয়েছি, কারণ তারা মুহাম্মদ রাসূলুল্লাহকে শেষ নবী মানে না। আমার নিজের শ্বশুর বাড়ি চুয়াডাঙ্গা উথলি, ওখানে কাদিয়ানীদের মসজিদ আছে, ওরা নামাজ পড়ে। পাশে আমার শ্বশুর বাড়ি, যেহেতু এক জায়গায়, আমি একদিন জিজ্ঞাসা করলাম যে আপনাদেরকে যে মানুষ কাফের বলে, আপনারা কি করেন? কোরআন শরীফ কি অবিশ্বাস করেন? বলছে না, কোরআন শরীফ দিয়ে নামাজ পড়লাম, কোরআনের ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আমরা বিশ্বাসও করি, কম বেশি মানিও। আমরা মসজিদ বানিয়েছি, ইমাম আছে আমাদের, খতিব আছে, মসজিদ আছে, খাদেম আছে, পাঁচবার আজান দেই, নামাজে আসি। শুধু সূরা আহজাবের একটা শব্দ আমরা মানি না। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। ওরা বলে মা কানা মুহাম্মদ, হ্যাঁ ঠিক আছে মানি, আবা আহাদিন মির রিজালিকুম এইটাও মানি, মুহাম্মদ তোমাদের অ্যাডাল্ট কোন পুরুষের পিতা না, হ্যাঁ এটা মানি, ওয়ালাকিন রাসূলুল্লাহ, বরং তিনি আল্লাহর রাসূল, হ্যাঁ এটা মানি আমরা, উনি আল্লাহর রাসূল ছিলেন ঠিক আছে, কিন্তু খাতামান খ আলিফ তামিম, এই চারটা অক্ষরে দিয়ে গঠিত এই শব্দটা। উনি শেষ নবী, এটা আমরা মানি না। আমাদের দৃষ্টিতে, আমাদের বিশ্বাসে শেষ নবী গোলাম আহমদ কাদিয়ানী। ওরা কি পড়া কোরআন শরীফ অবিশ্বাস করে? বলেন না কেন? কয়টা? মাত্র একটা শব্দ মানে না, এরকম শব্দ কোরআনে লক্ষ লক্ষ আছে। একটা শব্দ তাও এক আয়াতের চার ভাগের এক ভাগ। এতটুকু শব্দ না মানলে যদি তামাম পৃথিবীর সব মুসলমানেরা কাদিয়ানীদের কাফের মনে করে। আমি তো বিশ্বে যতগুলো দেশে গেছি, যাদের সাথে মিশেছি, মুসলমানকে জিজ্ঞাসা করলে কাদিয়ানীরা কি, তারা এক বাক্যে জবাব দিয়েছে কাফের। ইসলামের অনেক মাসলা মাসাইল আছে যেগুলো নিয়ে পৃথিবীর বিভিন্ন মুসলমানদের মতভেদ আছে। কথা বুঝতেছে? কেউ বলেছে হাত বুকে বাঁধো, কেউ নাভিতে, কেউ ছেড়ে দেয়। এগুলো সব জায়েজ আছে, মত পার্থক্য আছে, কিন্তু এ ব্যাপারে কোনো মত পার্থক্য আমি অন্তত পাইনি। তামাম পৃথিবীর সব আলেমরা একমত, কাদিয়ানীরা কাফের, ওদের যারা কাফের মনে করে না তারাও কাফের। আমার প্রশ্ন হচ্ছে, কাদিয়ানীরা কাফের এটা আমরা বিশ্বাস করি কিনা? হ্যাঁ, কথা বলে না কেন? ওদের সাথে আমাদের কোনো আত্মীয়তা আছে? ছেলে মেয়ে বিয়ে দেয় কেন? কাফেরের সাথে মুসলমানের আত্মীয়তা? হ্যাঁ, আমার এই মাথার ভেতরে এ কোরআনে কারিমে নয়শো আঠারো জায়গায় আমি পেয়েছি এ জমিন যার, আইন চলবে তার। এটা যদি কেউ রাজনীতি মনে করেন, আপনি কাদিয়ানীদেরকে কাফের মনে করছেন একটা শব্দের কারণে, আর আপনি নয়শো আঠারোটা আয়াত ডাইরেক্ট ইনডাইরেক্ট মানেন না, আপনি তো কাফেরের বাপ। কাফেরের বাপ না, কাফেরের দাদা। তা আপনার সাথে আমি আত্মীয়তা করব, আপনার সাথে আমি দল করব, কিভাবে করব? কাফেরের সাথে যদি আত্মীয়তা করা যায় না হয়, কাফেরের সাথে দল করা যায় হয়। এবার আমরা রাগ হয়ে গেল না? আমি আপনাকে এখানে বসিয়ে নয়শো আঠারো আয়াত একটা একটা করে দেখাতে পারতাম, আমার সব নোট করা আছে এখানে। একটা শব্দ মানে না, তাদেরকে উঠে পড়ে লেগেছেন কাফের ঘোষণা দেওয়ার জন্য। ঢাকায় লক্ষ লক্ষ মানুষ হাজির হলেন, চার পাঁচটা দেশের মানুষ নিয়ে আসলেন। তুরস্ক থেকে এসেছিল, পাকিস্তান থেকে, ভারত থেকে, সৌদি আরব থেকে, এত দেশের মানুষ এসে সবাই বললাম ওরা কাফের। আরে বাংলাদেশে কত নামধারী মুসলমান আমরা দেখি, তারা কোরআনের নয়শো আঠারো আয়াত বিশ্বাসও করে না, মানেও না।
তাহলে যারা আসে না, আপনারা এই মনে করে আসেন নাই যে উনি রাজনীতি করবে। রাজনীতি করালে নয়শো আঠারো জায়গায় আছে, আমি না করলে আমার ওয়াজ শোনা যায় যাবে। আমি গতানুগতিক এই পচা রাজনীতি করি না, আল্লাহর কসম। আমি যদি করে থাকি, এই কোরআন এবার চাই আমরা সংসদে নিয়ে যেতে। এটা যদি আপনার কাছে রাজনীতি মনে হয়, আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হয় এটা ইবাদত। কারণ আমরা দেখলাম এই চুয়ান্ন বছর এই ইবাদতটা নেই, এই জন্য আমাদের দেশ বারবার চ্যাম্পিয়ন হয়। কথা বলে না কেন? মালয়েশিয়া, সিঙ্গাপুর কয় বছর আগে স্বাধীন পেয়েছে, তারা দাঁড়িয়ে গেল। আর চুয়ান্ন বছরে আমরা দাঁড়াতে